পৃথিবীতে মানুষ আসে একা, থাকে অনেকগুলো মানুষের সংস্পর্শে, কিন্তু যায় একা। কিন্তু কিছু কিছু মানুষ আসে একা, থাকেও একা, আবার চলেও যায় একা। না সে কাউকে সঙ্গী হিসাবে পেয়েও পায়, না কেউ ভালোবাসার মানুষকে পেয়েও পায়, না বাবা মার ভালোবাসা, বাড়ির লোকের আদর যত্ন না পায়। অথচ সবাই সব দিকে আছে, কিন্তু তবুও কেউ নেই। তুমি যতদিন দিতে পারবে, সে নিজের জীবন দিয়ে হোক, শারীরিক ক্ষমতা দিয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক, দিতে পারবে, ততদিন তুমি ভালো, না দিতে পারলে তুমি খারাপ। এটা যার সাথে ঘটে সেটা সেই একমাত্র বোঝে। মেয়ের জন্য খাটবে, স্বামীর জন্য খাটবে, বাড়ির লোকের জন্য খাটবে, বাপের বাড়ির লোকের জন্য খাটবে, করবে, তাহলে তুমি ভালো। শ্রম দিতে পারলেই ভালো, না হলেই তুমি খারাপ। আর এই ছোটোবেলা থেকে অনাদরে মানুষ হতে হতে যখন ভুলভাল ডিসিশান নিয়ে পালিয়ে এসে বিয়ে করি, সেখানেও এসে সেরকমই অবস্থায় পড়ি। সেটা যে আরও কত যন্ত্রণার বলার মতো নয়। একটা মাটির ঘরে একসঙ্গে থেকে সেই মাটির ঘর থেকে পাকা বাড়ি বানিয়ে তার সঙ্গে থাকা 10টা বছর মুখের কথা নয়, কোন ছোটোবেলায় এসে। তবুও সেই মানুষটা যখন বুঝতে পারে না, চিনতে পারে না, জানতে পারে না, একটু বোঝে না, তখন যে আরও কত কষ্টের সেটা বলার মতো নয়। কিন্তু এটাই ভাগ্য একটা মেয়ের, সেটা হচ্ছে আমি।
নাও। ওরে বাবারে, খুব মজা হচ্ছে মানু,
কোথাও যাওয়ার মতো নয়, বাপের বাড়ি যাই না, বেড়াতেও নয়, শুধু ওর কাছ থেকে একটুখানি ভালোবাসা চাই।
খুব মজা হচ্ছে। ওই ছুটে চলে গেল।